কিছু হতেনির পুত বিএনের পোলা আমারে কমেন্ট করে, খাদ্দামার বাপ দেখলি বাঁচি না। আমি কি খাদ্দামার চাকরি করি? আপনার কি মনে হয় আমি খাদ্দামার চাকরি করি? আমার গেট আপ দেখে মনে হয় আমি খাদ্দামা? আমি যে চাকরি করে আজকে আপনাদের দেখাইতেছি, তার আগে বলি, এই যে যে আমি ড্রেসটা পরছি, এই ড্রেসটার দাম তিনশো রিয়াল, বাংলাদেশে দশ হাজার টাকা। এই যে যে উন্নাটা নিছি বাংলাদেশে পনেরোশো টাকা। হ্যাঁ, কি আমার কি দেখে মনে হয় খাদ্দামা? জুতে তো দেখাইলামই না, ড্রেসের সাথে ম্যাচিং করে জুতে পরছি। এখন আমি কাজ করি কি সেটা দেখাই, বুঝতে পারছেন? আমি যে চাকরি করি এই চাকরি আর কেউ করে কিনা আমার জানা নাই। দেখবেন আমি কি চাকরি করি, দেখবেন? দাঁড়ান দেখাইতেছি। এই যে হলো আমার চাকরি, ঠিক আছে? এই চাকরি আমি করি, বুঝতে পারছেন? স্পেশাল চাকরি। এই চাকরি কোনোদিন করছেন আপনারা? এত সুখের চাকরি করার পরও আপনারা আমার খালি বলেন খাদ্দামার বাপটা কি, খাদ্দামার বাপটা কি। এগুলো কি খাদ্দামার কাম? হ্যাঁ, এগুলো তো পুরুষ লোকেও করে না। এগুলো খাদ্দামা করবো আগে বাসে, এগুলো তো পুরুষ লোকেই করে না। হ্যাঁ, খাদ্দামা কি এগুলো করে? এত বড় চাকরি কোথাও দেখছেন আপনি করতে কাউরে? এই যে এতক্ষণ ধরে শোনা করাইলাম, এগুলো শোনা শোনা আপনাদের তো দেখাইলাম আমি কি কাজ করি, তাই না? আমি এই চাকরি করি, ঠিক আছে? আর কখনো খাদ্দামা খাদ্দামা করবেন না। আমি খাদ্দামার চাকরি করি না, আমি যে স্পেশাল চাকরি করি এটা আপনারাও করতে পারবেন না। দেখেন তো ভাই কত সুখের চাকরি করি, ওই কোনটা ফেঁকে মারছে এনে এসে পড়ছে, ঠিক আছে? ডিউটি শেষ। এত সুখের চাকরি আপনারা পাইবেন? হ্যাঁ, এই যে ভাই স্পেশাল স্পেশাল কাজ করি, ঠিক আছে? এই কাজের মধ্যে খাদ্দামার বাপ দেখলেন কি? হ্যাঁ হ্যাঁ, এই কাজের মধ্যে খাদ্দামার বাপ দেখলেন কি? আমি যে বড় পোস্টে চাকরি করি, এই চাকরির বেতন শুনলে তো অবাক হয়ে যাবেন, ঠিক আছে? একটা ভাই কমেন্ট করছে যে না এই চাকরি করে কিছু করতে পারবেন না। কেন এই চাকরি করে কিছু করতে পারব না? এখন আপনাদের হিসেবে ধরি, আপনার সর্বনিম্ন যদি কামান সৌদি আরব এসে পনেরোশো রিয়াল বেতন, সেটা যদি নিজের হয় তাহলে তো আকামা খরচ দিয়ে মাসে পাঁচশো টাকা থাকে না। যদি কোম্পানিতেও চাকরি করেন পনেরোশো টাকা নিচে নেই। যাই হোক, তারপর আপনাদের খরচের দিকে আসি। আপনাদের নিম্নে একেবারে যে কিপটে তারও সৌদি আরব আট থেকে নয় হাজার টাকা খরচ আছে মাসে, বিড়ি সিগারেট নেট বিল এখানে ওখানে নিয়ে আট থেকে বাংলার নয় হাজার টাকা খরচ আছে। ফ্যামিলিতে লাগে পনেরো থেকে বিশ হাজার টাকা, প্রতি মাসে আপনাদের তিরিশ হাজার টাকা খরচ আছে। আপনি না মাসে পঞ্চাশ হাজার টাকায় কামান, আপনার বিশ হাজার টাকা থাকে। আর একটা খাদ্দামা যাই কামাক, তার স্বামী যদি তাকে বিদেশ পাঠায় থাকে তাহলে সেই স্বামী কিছু আয় করার জন্য পাঠাইছে, সেই স্বামী বাংলাদেশে খেটে খায়, এখান থেকে প্রবাসী বোন যা পাঠায় তা ব্যাংকে জমা হয়। আর যদি স্বামী না থাকে, যেসব মেয়েরা স্বামী রেখে বিদেশ আসে তাদের পয়েন্ট এটা। আর যাদের স্বামী নাই, সংসার নাই, তাদের তো কোনো কথাই নাই। যদি বাচ্চা কাচ্চা থাকে, মা বাবা টেক কেয়ার করে, সে বিদেশে পড়ে থাকে, তার চার আনা পয়সা খরচ না। আপনি যদি মাসে পঞ্চাশ হাজার টাকা কামান, আপনার থাকবো কত? বিশ হাজার টাকা।
আর একটা খাদ্দামা যদি মাসে তিরিশ হাজার টাকাও কামায়, তিরিশ হাজার টাকাই থাকবে। কোনো খাদ্দামার বেতন তিরিশ হাজারে আজকাল ডলার বাড়ছে, দাম নাই, ঠিক আছে? এর চাইতে বেশি বেতনে খাদ্দামারা এখন চাকরি করে, ঠিক আছে? এতটুকুই বললাম, কারণ খাদ্দামাদের টাকা একটা টাকাও সরে না, কোথাও লড়চড় হয় না। স্বামী যদি ভালো হয় স্বামীর কাছে পাঠালে স্বামীর কাছে থাকে, আর যে স্বামী ভালো না সে মেয়ে তো জীবনে স্বামীর কাছে টাকাই দেবো না, ঠিক আছে? তাহলে খাদ্দামারা কিছু করতে পারবো না, কেন পারবে না? আর আমার চাকরি নিয়ে ভবিষ্যতে কেউ কিছু বলবেন না, আমি খুব ভিআইপি চাকরি করি।